নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, চলুন সবার আগে ঘুম থেকে উঠে আজকে প্রথম কাজটা হচ্ছে আমার ঘটে টাকা ছাড়া। কেন বলুন তো এই কাজটা করলাম? দিনের শুরু যখন করি তখন যদি না করে রাখি, সত্যি কথা বলতে কাজের মাঝে যখন ঢুকে পড়ি আর মনে থাকে না। তাই আজকে ঘুম থেকে উঠেই সবার আগে এই কাজটা করলাম। সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য একটু একটু সঞ্চয় কিন্তু আমাদের জীবনের ভীষণ কার্যকরী একটা উপায়। আমরা প্রত্যেকটা মানুষ এত পরিশ্রম, এত মানসিক চাপ, এত দুশ্চিন্তা করি শুধু কিন্তু আমাদের আগামী জীবনের জন্য, যাতে ওই জীবনটাতে আমাদের কোনো কষ্ট না হয়, কোনো আর্থিক সংকট না আসে। তার জন্যই কিন্তু আমরা এত ধৈর্য, এত পরিশ্রম দিনের পর দিন করে যাই, তাই না? তার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষের একটু একটু করে সঞ্চয়টা করা দরকার। প্রত্যেকটা দিন যদি আমরা আমাদের যেমন আয় আছে সেরকম অনুপাতে যদি একটু জমানোর চেষ্টা করি, দেখবেন দিন শেষে গিয়ে আমাদের নিজেদেরই ওটা কাজে আসে। যাই হোক, বাইরেটাতে আজকে একটু ফুল গাছগুলোতে জল দিলাম, কারণ আমরা তো গত কয়েকটা দিন বাড়িতে ছিলাম না, গাছগুলো ভীষণভাবে শুকিয়ে গেছিলো। তাই গাছগুলোতে একটু জল দিয়ে তারপরে একটুখানি চিনি ছাড়া চা খেয়ে সংসারের কাজে লেগে পড়লাম। আমি যেহেতু চার পাঁচ দিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম, অনেক জামা প্যান্ট জড়ো হয়ে গেছে আপনাদের দাদা ভাইয়ের, সেই জন্য সকালবেলা উঠে এক গাদা জামা কাপড় আগে ভিজিয়ে দিলাম। যেহেতু ট্যাঙ্কিতে এখনও জলটা পড়ে যাচ্ছে, ওভারলোড হয়ে গেলে ট্যাঙ্কির থেকে জলটা পড়ে যায়। ভাবলাম ওই ট্যাঙ্কি থেকে ওভারলোড হওয়া যে জলটা পড়ে যাবে সেই জলটা থাকাকালীন আমি কিন্তু এই জামা কাপড়গুলোকে কেচে ধুয়ে নেব, যাতে কিনা ওই জলটা যাতে আমার নষ্ট না হয়। চারিদিক ভেবেচিন্তে যদি আমরা কাজ করি, দেখবেন আমাদের সংসারে অনেকটা আয় উন্নতি বাড়ে। সবথেকে বড় কথা বলুন তো কি, আমাদের হাউস ওয়াইফদের হাতেই কিন্তু থাকে সংসারের আয় উন্নতি, অবনতি, অমঙ্গল মঙ্গল সবটা। আমি যেটা বিশ্বাস করি, সত্যি কথা বলতে আমি ভীষণভাবে ঈশ্বরকে বিশ্বাস করি, অনেক রকম অনেক টোটকা বিশ্বাস করি যে এই জিনিসগুলো করে আমি মন থেকে বিশ্বাস করি, হয়তো সেই কারণেই সেই জিনিসগুলো আমার সঙ্গে ঘটেছে। বেশ কয়েকটা দিন হলো মাথাতে কোনো রকম তেল ইউজ করি না। আজকে ভাবলাম একটু শ্যাম্পু করব যেহেতু, তাহলে একটুখানি মাথাতে তেলটা লাগিয়ে রাখি। এক দু ঘন্টা মতন লাগানো থাকলে তারপরে শ্যাম্পুটা করলে দেখবে চুলটা অনেকটা সিল্কি এবং স্মুথ হয়। সত্যি কথা বলতে আমি একটা আগে হেয়ার অয়েল নিজে বানিয়ে ইউজ করতাম, বিশ্বাস করবেন না আপনারা, সেটা যে আমি কী ভালো ফল পেয়েছিলাম, কিন্তু সেটা যখন আমার শেষ হয়ে গেল তারপরে আর সেই জিনিসগুলোকে কেনাও হয়ে ওঠেনি আর আমার বানানোও হয়নি। তারপরের থেকে আমি আবার সেই বাজাজ হেয়ার অয়েলটা ইউজ করছি। আবার যখন বানাবো অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে সেটি শেয়ার করে দেবার।
যাই হোক, চলুন এক কাপ চা বানিয়ে নিয়েছি, ওটা নিয়ে বসে পড়লাম এখন হিসাবের খাতা নিয়ে। আপনারা তো জানেন, যারা প্রত্যেকটা দিন আমার ভিডিও দেখেন, যে আমার প্রত্যেকটা দিন কত টাকা খরচ হলো, কত টাকা আমি জমাতে পারলাম, কত টাকা আমি ঘটে ছাড়লাম, সমস্তটা কিন্তু এই খাতাতে লিখে রাখি, যাতে কিনা দিন শেষে গিয়ে আমার একটা হিসাব থাকে যে আজকে আমার কত টাকা খরচ হলো, বা মাসের শেষেও একটা হিসাব আমি পেয়ে যাই। বাইরে হালকা হালকা রোদও বেরিয়ে গেছে, আর প্রত্যেকটা জামা প্যান্ট যেহেতু ভীষণ মোটা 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 সোয়েটার জ্যাকেট, সেই জন্য আগে ভাগে ওগুলোকে ধুয়ে মেলে দিয়েছিলাম। আর তারপরে যে পাতলা পাতলা জামা কাপড়গুলো, ওগুলো আমি এখন মেলে দেব। কোথাও যাবার পরে দেখবেন ওখান থেকে আসার পরে যে কতটা কাজের চাপ বেড়ে যায়, সত্যি কথা বলতে বেশি সবটা তো আমাদের গৃহবধূদের, আর যাদের হেল্পিং হ্যান্ড নেই, যাদের বাড়িতে বয়স্ক কেউ নেই, তাদের যে কতখানি চাপ সীমা একমাত্র সেই গৃহবধূটাই কিন্তু জানে। আমার কিন্তু কোনো রকম লেজি দান হয় না যে আমি কাজ করছি বা কোনো কিছু। আমি কাজ করতে ভীষণ ভালোবাসি এবং কাজকেও আমি ভীষণ ভালোবেসেই করি আমার সংসারের প্রত্যেকটা কাজকে। সংসারের প্রত্যেকটা কোণা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে কখনোই দেখবেন অমঙ্গল বিরাজমান হতে পারে না। এবার আর্থিক সংকটের কথা যদি এখানে আসে, তাহলে কিন্তু সেটা খানিকটা আমাদের নিজেদের হাতের উপরেই নির্ভর করে, নিজেদের মানসিকতার উপরেই নির্ভর করে। আমার হাজব্যান্ড যেমন প্রচুর প্রচুর অর্থ সংকটের মধ্যে দিয়েও কিছুদিন আমার গেছে, কিন্তু বিশ্বাস করুন, যতই যে অর্থ সংকট আসুক না কেন, আমরা কিন্তু মানসিক দিক থেকে স্ট্রং ছিলাম, কখনোই ভেঙে পড়িনি। আর এইদিকে কিন্তু গল্প করতে করতে ভালো করে টেবিলটাকেও পরিষ্কার করে নেব। কম্পিউটারটা এখনও যেহেতু আমার ছেলে ব্যবহার করে না, সেই জন্য ওটাকে একটা কাভার দিয়ে ভালো করে কিবোর্ডটাকেও কম্পিউটারটাকে ভালো করে পরিষ্কার করে ঢেকে রেখে দিয়েছি। তারপরে টেবিলটাকেও একই হাতে ভালো করে একটু পরিষ্কার করে নেব। আমি বাড়িতে যেহেতু গিয়েছিলাম, মাকড়সার বেশ ভালো জাল পড়ে গেছিলো চারপাশে, সেটাকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা তো জানেনই যে মাকড়সার জাল যদি ঘরে পড়ে, সেখানে কিন্তু কখনোই লক্ষ্মী ঠাকুর বিরাজমান থাকেন না। সেই জন্য চেষ্টা করি সব সময় ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবার। চলুন, ফ্রিজের ওপরটাও বেশ নোংরা হয়েছিল, সেটাকেও একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। এইখানটায় একটা ছোট্ট মানি প্ল্যান্টের টব আমি রেখে দিয়েছি। অনেকে বলে মানি প্ল্যান্ট হলে নাকি বাড়িতে অর্থ সংকট কাটে। আমি না গাছ ভীষণ ভালোবাসি, যার জন্যই আমি গাছটাকে কিন্তু রাখি। আমার শুধু যে অর্থ সংকট কাটবে বা কোনো কিছু ওই জন্য নয়, প্রত্যেকটা গাছ আমি ভীষণ ভালোবাসি। তো আমার যেহেতু রাখার তেমন জায়গা নেই, সেই জন্য সেগুলোকে আর কিনতে পারি না ইনডোর প্ল্যান্টগুলো। তবে যখন আমার নিজের একটা বাড়ি হয়ে যাবে, তখন অবশ্যই সেখানে অনেক অনেক ইনডোর প্ল্যান্ট কিনবো এবং ঘরটাকেও সাজাবো।
চলুন, গল্প করতে করতে ও ঘরের খাট বিছানা গোছানো হয়ে গেছে। সোজা আমি এখন এই ঘরে চলে এসেছি, এই ঘরে খাট বিছানাটাকে গোছানোর জন্য। আজকে ঘরটাকে পরিষ্কার করতে গিয়ে জানেন অনেক দিনের পুরনো একটা জিনিস খুঁজে পেলাম। বহুদিন ধরে খুঁজছি যে কোথায় গেল কোথায় গেল, আমার হাত থেকে জিনিসটা পড়ে গেছিলো। আজকে খাটটা মুছতে গিয়ে দেখি খাটের ওই পাশে পড়ে রয়েছে। বলে না একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ হয়ে যাওয়া, এরকম অবস্থা হয়েছে আজকে। যাই হোক চলুন, এবার একে একে কম্বলগুলোকেও ভালো করে মেলে দিই। এই কম্বল দুটোকে ভেবেছিলাম তুলে রাখবো, তারপরে আবার আপনাদের দাদাভাই দেখি মাঝে মাঝে দুপুরবেলা হলেই এখানে এসে একটু গড়াগড়ি করে। মানে আমরা যেহেতু মা ছেলে ও ঘরে রেস্ট নিই, আর ও যেহেতু টিভি দেখে দুপুরবেলা তো ঘুমোয় না, সেই জন্য ও এই ঘরে বসে। তারপরে আবার ভেবে দেখলাম যে না, রয়েছে থাক, শীতটা বরং কাটুক, তারপরে কম্বলগুলোকে তুলে রাখবো। মাত্র তিনজন মানুষ, চারটে পাঁচটা কম্বল বের করা হয়েছে জানেন, মোটা পাতলা সব দিয়ে। সত্যি কথা বলতে কি বলুন তো, আমি যেহেতু একটু শীত কাতুরে মানুষ, শীত কাতুরে বলতে কি যে শীতটা আমার রাত্রেবেলাতেই যে একটু কম্বল যা ব্যবহার করি, দিনের বেলায়ও ব্যবহার করি যখন একটু রেস্ট নিতে যাই তখন। এমনিতে যে ভারী শীত লাগে তা কিন্তু নয়। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার গায়ে কিন্তু কোনো রকম সোয়েটার চাদর কিচ্ছুই পরিনি। তার একটাই কারণ, আমি চাদর বা সোয়েটার পরে কোনো কাজ করতে কমফোর্টেবল ফিল করি না, সেই জন্য আমি আর সোয়েটার চাদর কিচ্ছুটি ব্যবহার করিনি। আমার ভালোও লাগে না জানেন চাদর পরে কোনো কাজ করতে। সকালবেলাটা দেখবেন যখন আপনি কাজ করবেন, সেই কাজের মধ্যে একভাবে যখন শুরু করবেন কাজগুলো করা, শরীর থেকে কখন যে সেই ঠান্ডা ভাবটা চলে যাবে, তখন অটোমেটিক আপনার সেই যে ওয়েদারটা, সেই ওয়েদারের সঙ্গে ম্যাচ হয়ে যায়, আর আমাদের শরীরটাও কিন্তু তখন একরকমভাবে কাজ করতেও কোনো অসুবিধা হয় না। সেই জন্য সকালবেলা সোয়েটার পরিনি, ভাবছি আগে কাজগুলোকে গুছিয়ে করি, তারপরেই আমি সোয়েটার একবারে পরবো। আমি যখন সকালবেলা উঠে কাজ করি, হয় বজরং বলি সং, না হলে শিবতাণ্ডব, তার মা কালীর সং, আমি এই সমস্ত গানগুলো ভীষণ শুনি আর আমার মনে একটা এনার্জি কাজ করে। আমি কাজ করতে কেমন যেন দ্বিগুণ এনার্জি পাই জানেন। আর এর মধ্যে আমার ছেলে এসে ওই গানগুলোকে সরিয়ে দিয়ে ওর পছন্দ মতন গান চালিয়েছে, দেখেছেন? বাচ্চাদের জন্য না কোনো মা একটু ঠিকঠাকভাবে নিজেদের কোনো কিছু করতে পারে না। শুধু একটাই কথা বলি, কবে যে বড় হবে, এটাও ভাবি যে ইস, বড় হয়ে গেলে তো কোথায় চলে যাবে, তখন একটু মায়েদের খোঁজও নেবে না, এই ছোটো আছে বেশি আছে। চলুন গল্প করতে করতে আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার অন্য অন্য কাজগুলোকেও করতে হবে, বেলা তো অনেকটা হলো। এবার যাই চলুন রান্নাটা করি, না হলে আবার দুপুরবেলা আপনাদের দাদাভাইকে খেতে দিতে পারবো না। আজকে শুধু একটা পদই করব, একটু ভাবছি ফুলকপি ডিম দিয়ে একটু ঝোল করে ফেলবো। চলুন ডিমগুলোকে সিদ্ধ দিয়ে দিই। আপনাদের দাদাভাইয়ের জন্য একটা অমলেট করে ঝোল করব, আর আমাদের জন্য আপাতত এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। যদিও বা আমি কি বলুন তো ডিমটা অত একটা সিদ্ধ বা সে অমলেটটা পছন্দ করি না, মানে অমলেটটা করার পরে যে ঝোলে দেয় সেটা আমার পছন্দ হয় না। এমনি সিম্পল অমলেট আমার খুব ভালো লাগে। আর এদিকে কিন্তু ফুলকপিগুলোকেও আমি এখন একে একে কেটে নেব।
ফুলকপি একটু ছোট ছোট করেই কাটছি, তার কারণ কি বলুন তো, যখন ভাজবো তখন একটুখানি সুবিধা হবে, ভাজাটা বেশ ভালো হবে, সেই জন্য ছোট ছোট করেই ফুলকপিগুলোকে কেটে নেব। চলুন বাইরে গিয়ে ফুলকপির যে ফুলকপির খোসা, আলুর খোসা যা যা হয়েছিল বাইরে না ফেলতে এসে একটা নতুন জিনিস দেখতে পেলাম। এই দেখুন অ্যালোভেরা গাছে কিন্তু একটা ফুল ফুটেছে। অনেকেই বলে অ্যালোভেরা গাছে নাকি ফুল হয় না। আমি আগেও দেখেছি জানেন, আমি অনেককে বলেছিও যে অ্যালোভেরা গাছেও ফুল হয়, কিন্তু আমার কথাটা কেউ বিশ্বাস করতে চাইতো না। আজকে দেখুন আমার নিজের কোয়ার্টারে নিজের হাতে লাগানো গাছে কিন্তু অ্যালোভেরা ফুল ফুটেছে। আর এইদিকে দেখুন কত গাছ নতুন নতুন বেরিয়েছে। চারা গাছগুলো তুলে নিয়ে ভাবছি অন্য একটা জায়গায় লাগিয়ে দেবো। আজকে এই পেছন সাইডটা পরিষ্কার করব। এখন বেলা অলরেডি সাড়ে বারোটা মতন বেজে গেছে, ভাবছি ভালো করে পরিষ্কার করে তারপরে এসে স্নানটা করব। একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু আমি স্নানও করে নিয়েছি। আর এদিকে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। এখন যেহেতু শীতের বেলা, জামা কাপড়গুলো বারবার করে ঘুরিয়ে এপাশ ওপাশ করে মেলে দিলে তাড়াহুড়া করে কিন্তু শুকিয়ে যায় জিনিসগুলো। আর যদি ফেলে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু জিনিসগুলো একেবারে শোকাতে চায় না। দায়িত্ব করে এই জন্য বারবার করে সকাল থেকে যে কতবার জামা কাপড়গুলো উল্টে দিয়েছি তার কোনো ঠিক নেই। আর রোদটাও তো বেশ ভালো দিয়েছে, এই জন্য আজকে সমস্ত জামা কাপড়গুলো ব্যাস একটা দুটোর মধ্যে শুকিয়েও গেছে। গাছ থেকে চলুন কটা ফুল নিয়ে এখন গিয়ে আগে পুজোটা করব। অনেকটা তো বেলা হয়েছে, এখন খিদেও পেয়ে গেছে জানেন। ঠাকুরকে ফুল দিয়ে মিষ্টি দিয়ে পুজো করাও হয়ে গেছে আমার। সব থেকে শান্তির জায়গা হলো আমার এই জায়গাটা, ভগবানের কাছে বসা। তার থেকে বড় শান্তি হচ্ছে আমার সংসারের কাজকর্ম। কারণ এ তো আমরা সকলেই জানি যে কর্মই হচ্ছে জীবনের মূল ধর্ম। কর্ম যদি করতে পারি তাহলে কিন্তু জীবনে ফলও পাওয়া যায়। তবে ফলের আশা না করে জানেন এখন শুধু কর্মটাকেই বিশ্বাস করি। জীবনে যা আছে দেখা যাবে, আগে কাজটা তো করি ধৈর্য সহকারে, তারপরে দেখা যাবে জীবনে কীটা আছে কি না আছে। মাথাতে শ্যাম্পু যেহেতু করেছিলাম, একটু হেয়ার সিরাম তাই লাগিয়ে নিলাম। চুলে না প্রত্যেকটা দিন শ্যাম্পু করার পরে একটু হেয়ার সিরাম লাগালে চুলটা অনেকটা স্মুথ এবং সিল্কি হয় আর বেশ ভালোও লাগে। যাই হোক, আপনারা কে কী সিরাম ইউজ করেন একটু কমেন্ট করে জানাবেন, আর সবথেকে ভালো সিরাম কোনটা সেটাও অবশ্যই জানাবেন। আমি তো স্ট্রিক্সেরটা ব্যবহার করি, জানি না সেটা কতটা কি ভালো, তবে আমি ইউজ করে কিন্তু ফল পেয়েছি, বেশ ভালোই আমার রেজাল্ট এসেছে। গায়ে হাতে মুখে আমার যেহেতু এখন বডি লোশন লাগানো বারণ, সেই জন্য হালকা একটু বাজাজ তেলটা নিয়ে গায়ে একটু ঘষে নিলাম। আর মুখে তো কিচ্ছুটি আমি ইউজ করতে পারবো না, গত এক মাস ধরে বারণ করে দিয়েছে। প্রায় পনেরো ষোলো দিন মতন হয়েছে, অনেকটা চেঞ্জও হয়েছে আমার মুখ। দেখা যাক কতখানি কি হয়। ডাক্তারবাবু বলেছে একটা মাস আমাকে সময় দাও, তারপরে আমি দেখছি কি করা যায়।
গল্প করতে করতে এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি। একটু মাথায় স্রাব, একটু কপালে হালকা একটুখানি টিপ ছোট্ট মতন, আর একটু সিঁথিতে সিঁদুর, ব্যাস রেডি হওয়ার এটাই। আর একটু হালকা করে লিপ বাম লাগিয়ে নেবো, কারণ শীতের সময় ঠোঁটটা আমার এত পরিমাণে ফাটে, সবথেকে বড় কথা জ্বর ঠোসা উঠে উঠে ঠোঁটটার একেবারে বাজে অবস্থা হয়ে যায়, যার কারণে আজকে একটুখানি লিপ বাম। আর আমি রাত্রেবেলা না বোরোলিনটাও মাঝে মাঝে লাগিয়ে লাগিয়ে ঘুমোই, যাতে কিনা ঠোঁটটা নরম থাকে। চলুন হয়ে গেছি রেডি, এখন যাব দুটো ভাত খেতে। বেলা তো অনেকটা হলো, তাড়াতাড়ি করে দুটো ভাত খেয়ে তারপরে আবার ছেলেকে একটু ঘুম পাড়াবো। একের পর এক কাজ লেগেই থাকে জানেন, কখন যে দিনটা শেষ হয়ে যায় নিজেই বুঝতে পারি না। আপনারাও চলে আসুন আমার সাথে খেতে। বসেছিলাম একটু পনির, একটু ডিম, একটু টমেটোর চাটনি, সমস্ত কিছু নিয়ে আদিকেও খাইয়ে দিয়েছি, আমি নিজেও এখন খেতে বসে গেছি। বেলা শেষে একটুখানি খাওয়া দাওয়া না করলেও তো নয়। মাঝে মাঝে মনে করি কি আজকের দিনটা ভাত খাবো না। বিশ্বাস করুন, আমরা যেহেতু বাঙালি মানুষ, ভাত না খেয়েও থাকতে পারি না। শরীরটা এতটা হেলদি হয়ে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি যে আমি কতটা আগের থেকে মোটা হয়ে গেছি। খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধোয়া কমপ্লিট। এখন কিন্তু আমি আমার ঘরটাকে ঝাড় দিয়ে একবারে রেস্ট নিতে যাব। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটুবার দেখিয়ে দিই। এ তো আমরা সকলেই জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে আমাদের লক্ষ্মীশ্রী বজিয়ে থাকার মূল। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। যাই হোক, চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিও শেষে আরও একবার রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে কেউ জানাতে ভুলবেন না যে আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে। আর অতি অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে আসি, দেখা হবে কাল।